ডক্টর জাকির নায়েকের সাথে আমার মিটিং দেখেছিলেন না? উনি উনি কিন্তু হাফেজ না, আমি এটা আপনাদেরকে সেদিন বলি নাই। মালয়েশিয়ার সফরে উনার সাথে কনভারসেশনের একটা লেকচার আছে অনলাইনে, দশটা পয়েন্ট বলেছে উনি, দশটা নসিহত করেছেন, কিন্তু আরও অনেক কথা হয়েছে। তার মধ্যে এটা একটা কথা যে উনি বলছে উনি কিন্তু হাফেজে কোরআন না, এমনকি উনি ওই যে ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট যেগুলো রেফারেন্স দেন, Gospel of John, Gospel of Matthew reference দেন না, এগুলোরও কিন্তু উনি হাফেজ না, এগুলো উনি মুখস্থ করেন নাই। দাওয়াত দেওয়ার জন্যে যেটার সাথে যেটার লিঙ্ক আছে, ধরেন সুদের এখানে দশটা আয়াত আছে, সুদ সংক্রান্ত বিশটা হাদিস আছে, সুদের টপিকে বিশটা তার মুখস্থ। মনে করেন লা ইলাহা ইল্লাল্লাহ কালিমার একত্ববাদ বোঝাতে হবে, একত্ববাদ সংক্রান্ত আয়াতগুলা এবং এর হাদিসগুলা তার মুখস্থ। এভাবে টপিক ধরে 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 উনি লেকচার শিট রেডি করে রাখেন। উনি কি বই লিখেছেন? ওই লেকচার শিটগুলোই উনি তো নিজে আয়ত্ত করে ওনার স্টুডেন্টদেরকে পড়ান, পাশাপাশি ওনার ছেলে ফারিক ফারিক ফারিকের সাথে আমার কথা হয় মাঝে মাঝে, সেও অনেক মাশাআল্লাহ ব্রিলিয়ান্ট একটা ছেলে। তো সেও দেখা যায় ওই জিনিসগুলোকে ইংরেজিতে ওই মালয়েশিয়া হোক বিভিন্ন জায়গায় দাওয়াতের কাজে ওটা ইউজ করে। বাবার রিসার্চটা সে নিজে আবার ওটাকে রিপিট করে। তো আমি বোঝাতে চাচ্ছি যে একজন মধ্যম মানের, আমি মধ্যম মানের কথাই বলছি because আমরা নিজেদেরকে হয়তো মধ্যম মনে করি, মধ্যম মানের দায়ী হতে হলে আপনার এই ধরনের এক হাজার হাদিস, দুই হাজার, এক হাজার হাদিস, এক হাজার আয়াত, এগুলো আপনার নলেজে থাকতে হবে দাওয়াতি কাজ করতে গেলে।